আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন। আজ আমি কালারফুল সবজি দিয়ে আপনাদের সাথে শেয়ার করব ব্রকলি, সবুজ কালার ব্রকলি। আপনারা চিংড়ি মাছ বা ডিম দিয়েও রান্না করে নিতে পারেন। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, ডিম দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। ব্রকলিটি আমি ভালো করে স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতে কেটে নেবেন। এখানে আমি একটি কড়াই বসিয়ে গরম করে নিব। দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল। দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি করা। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি করা, 5 থেকে 6টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিব হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া। এবার মশলাগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব একটি বড় সাইজের আলু কেটে রাখা। আলুটা দিয়ে আমি এখন দিয়ে দিব ব্রকলি, কেটে রাখা ব্রকলি দিয়ে দিব। আপনারা এই সবজিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয় এই সবুজ কালার ব্রকলি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি এখন অ্যাড করে দিব ডিম। আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চান করতে পারেন। আমি এখানে ডিম দিয়ে রান্নাটা করব। ডিম দিয়ে রান্না করার পর খেতে অসম্ভব মজার হয়। আপনারা যদি ট্রাই না করেন বুঝতেই পারবেন না। আমি একটি ভালো করে ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোপুরি রান্না করার জন্য। দেখুন ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে ডিমটার সাথে আমি ব্রকলি মিশিয়ে নিলাম। সবগুলো একসাথে আমার মেশানো হয়ে গেছে। আবারও 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর আমার রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন অল্প সময়ের মধ্যে এই কালারফুল সবজি আপনারা হেলদি রেসিপি রান্না করে নিতে পারেন। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই শীতের সিজনে অনেক ধরনের সবজি বাজারে পাওয়া যায়। আপনারা এই নতুন নতুন সবজি একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয় এই ব্রকলির রেসিপি। আপনারা বাড়িতে আশা করি পরোটা, ভাত যাই দিয়ে খান না কেন খেতে অসম্ভব মজার হয় এই ব্রকলির রেসিপি। আশা করি আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজার। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।